মুক্তিযুদ্ধ, শেখ মুজিবের বাইরের যে মুক্তিযুদ্ধ, সে মুক্তিযুদ্ধকে আসলে জনগণের মুক্তিযুদ্ধের অংশগ্রহণের ইতিহাসকে তারা মুছে ফেলতেছে। সেই জায়গা থেকে তারা গতকালকে আক্রমণ করেছে বলে আমার বিশ্বাস। এবং আমরা এটা খুব পরিষ্কার করে আসলে তদন্ত করার জন্য অনুরোধ করি যে গতকালকে ওছি এবং টিএনও একদম আওয়ামী লীগের পুলিশের মতো কথা বলেছেন। আওয়ামী লীগ আমলের পুলিশেরা যেরকম সমস্ত ঘটনাকে অস্বীকার করেছে, গতকালকে রৌমারী থানার ওছি লুৎফর রহমান বলেছে যে এইখানে আসলে কোনো সমাবেশ হয় নাই, এখানে কেউ সমাবেশ ভাঙে নাই, এই সমাবেশ স্থলের বাইরে আসলে কোথায় কোথায় ধাক্কাধাক্কি হয়েছে, এবং উনি এটাকে অস্বীকার করেছেন, মিথ্যাচার করেছেন। এবং একই কথা বলেছে ওইখানকার টিএনও। ইউএনও ওইখানে জিজ্ঞেস করেছে বরং সাংবাদিকদেরকে যে সমাবেশে যারা আসার কথা ছিল তারা আসে নাই, আর সমাবেশের অনুমতি নিয়েছে কিনা। এইটা তাদেরকে মনে রাখতে হবে যে পাঁচই অগস্টের পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ বাক স্বাধীনতার, জবানের স্বাধীনতার জন্য লড়াই করে রক্ত দিয়ে এই বাংলাদেশকে আসলে এই নতুন বাংলাদেশে রূপান্তরিত করেছে। টিউনোদের কাছ থেকে অনুমতি নিয়ে, জামাতের কাছ থেকে অনুমতি নিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলতে হবে, কৃষকের কথা বলতে হবে, রৌমারীর উন্নতির কথা বলতে হবে। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে তাদেরকে আসলে এই প্রশাসনে থাকতে দেওয়া যাবে না। তাদের বিরুদ্ধে আমরা দাবি করি যে বিচার করতে হবে এবং জামাত ইসলামীকে পরিষ্কার করে এই রৌমারীর ঘটনা সম্পর্কে তাদের ব্যাখ্যা হাজির করতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলার জন্যে আক্রমণ করে তারা বাংলাদেশে রাজনীতি করবে, এই পরিস্থিতি এখনো পর্যন্ত বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের চব্বিশের যে গণ অভ্যুত্থানের চেতনা, এই সমস্ত জিনিসকে তাদের বিবেচনার মধ্যে রেখে, গণ আকাঙ্ক্ষা এবং গণচেতনাকে বিবেচনায় রেখে বাংলাদেশে তাদের রাজনীতি করতে হবে। আমরা এই বিষয়ে এখন যারা দায়িত্বে আছেন সেই দায়িত্বশীল সরকারকে বলবো যে অবিলম্বে এই রৌমারীর এই আক্রমণের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের বিচার করতে হবে। এবং প্রশাসনের যারা দায়িত্বে ছিলেন, যাদের দায়িত্ব জনগণকে নিরাপত্তা দেওয়া, যাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে যাতে সমাবেশ করা যায় সেটা নিশ্চিত করা, তারা সেটা না করে নিজেরা আওয়ামী লীগ আমলে যেই ঘটনা ঘটে নাই সেই ঘটনা তারা ঘটিয়েছে। তারা পুলিশ নিজে মঞ্চ ভাঙ্গার দায়িত্ব নিয়েছে এবং জামাত ইসলামী এবং বিএনপি সেইখানে সমাবেশ করতে রাজি না, সমাবেশ করতে দিতে, সেইটাকে তার মঞ্চ এবং মঞ্চ ভাঙা এবং সমাবেশ করতে না দেওয়ার অজুহাত হিসাবে সে ব্যবহার করেছে। এই এই যুক্তি দিয়ে, এই যুক্তির পক্ষে কাজ করে বিএনপি এবং জামাত ইসলামী সমাবেশ করতে দিতে চায় না, সেই আদেশ কিংবা তাদের মনোভাব বাস্তবায়নের জন্য বাংলাদেশের পুলিশের আসলে ওসির দায়িত্ব পালন করা যাবে না।
আমরা সরকারকে এ বিষয়ে অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাই।